আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমি বানাবো তিলের তেলে ভাজা পুলি পিঠা। পুলি পিঠা বানানোর জন্য এই তো তিল নিয়েছি, সাদা পরিষ্কার। এই তিলটা বাজারে দোকানে কিনতে পাওয়া যায়, আমিও বাজার থেকে কিনে এনেছি। এই তিলটা আমি শুকনা কড়াইতে ভেজে নিব, তারপর একটা পুর তৈরি করব। এই তো সাথে খেজুরের গুড় নিয়েছি, নারকেল নিয়েছি, দুধ নিয়েছি, ঘি নিয়েছি, স্বাদ মতো লবণ। আর এই তিলের পুলি পিঠাটা ময়দা দিয়ে অথবা আটা দিয়ে ভালো হয়, সফট হয়, নরম হয়, খেতে খুবই ভালো লাগে। তাই আমি এখানে পরিমাণ মতো আটা নিয়েছি। আটাটা আমি একটা ডো বানাবো গরম পানি দিয়ে, চাইলে গুঁড়ো দিয়েও বানানো যায়, শক্ত হয় একটু। আটা দিয়ে ময়দা দিয়ে বানাইলে ভালো হয়, নরম হয়, সফট হয়। আজকে আমি আটা দিয়ে বানাবো, আপনাদের সামনে শেয়ার করব। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো পানি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব অল্প একটু সয়াবিন তেল। তেলটা দেওয়াতে ডোটা খুব ভালো হয়, সফট হয়, হাতে বাজে না, সেজন্য আমি তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিব। এই তো দেখুন ডো বানানোর পানিটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দিব আটা। আটাটা এভাবে নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নিব। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বলে তুলে নেব। এই তো হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে মতে ডোটা বানিয়ে নিব। এই তো দেখুন আমি হাতের সাহায্যে ভালো করে মতে কত সুন্দর সফট একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন হাতে বাজে না, পানিতে তেল দেওয়ার জন্য এরকম সুন্দর সফট একটা নরম ডো হয়েছে। হাতে বাজে না, বলে বাজে না, খুব সুন্দর ডোটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিব। এই তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি শুকনো কড়াইতে এই তেলটা ভেজে নিব।
এই তো তিনটে ভাজা হয়ে গেছে, আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো গ্রেট করা খেজুরের গুড়। মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিব কোরানো নারকেল। এই পর্যায়ে দিয়ে দিব হাফ টিস্পুন ঘি। ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব তেল। এখন দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন গুঁড়া দুধ। দিয়ে দেব স্বাদ মতো লবণ।
তিলের পুরটা পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব।
এই তো তিলের পুরটা রেডি করে নিয়েছি। এখন আমি রুটি বেলে নিব। এই তিলের পুরে আমি দুধ, ঘি, নারকেল ব্যবহার করছি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। আর এগুলা দেওয়াতে খুবই একটা ভালো ফ্লেভার আসে আর স্বাদটাও অনেকটাই বেড়ে যায়। এখন আমি শুকনো আটা দিয়ে আস্তে আস্তে রুটিগুলা বেলে নিব। কারো মাথায় বোমা গ্যাস হয়েছে প্রচুর। এই যে দেখুন, আমি একটা রুটি বেলে নিয়েছি। এইভাবে সবগুলা রুটি বেলে নিব। এই তো দেখুন, এইভাবে আমি সবগুলা রুটি বেলে নিয়েছি। এখন আমি রুটিগুলা কেটে নিব। এই তো এই কাপের সাহায্যে আমি রুটিগুলা এভাবে কেটে নিব। এই দেখুন, এভাবে আমি রুটিটি কেটে পিস পিস করে নিব।
এগুলা দিয়ে আবারও আমি রুটি বেলে নিব। এই তো এই মল দিয়েও আমি কিছু রুটি কেটে নিব। দুই রকমের বানাবো পুলি পিঠা, মল আর কাপ দিয়ে এভাবেই সবগুলা রুটি কেটে পিস পিস করে নিব। তারপরে পুলি পিঠাগুলা বানিয়ে নিব। এই তো দেখুন রুটিগুলো আমি এভাবে কাপের সাহায্যে, মলের সাহায্যে এভাবে কেটে নিয়েছি। এখন আমি পুলি পিঠাগুলো বানিয়ে নিব। প্রথমে আমি মল দিয়ে যেটা কেটেছি এটা দিয়ে বানিয়ে নিব। রাখ। এই তো দেখুন তিলের পুরটা আমি এভাবে রুটির উপরে দিয়ে এভাবে ফোল্ডিং করে দিব। মুখগুলো এবার চেপে চেপে বন্ধ করে দিব। তারপর এরকম একটা ডিজাইন করে নিব। দেখা গেছে? এই যে দেখুন আমি এরকম একটা ডিজাইন করে নিব। এখন আমি আর একটা ডিজাইন করব। এভাবে তিলের পুর দিয়ে আর একটা রুটি উপরে দিয়ে একটু হাত দিয়ে চেপে নিব, আর রুটিটা এভাবে সমান করে দিব। দেখুন এই যে একটা ডিজাইন করে নিয়েছি, আমি আর একটা ডিজাইন করে নিব। এই যে আর একটা রুটি এভাবে বসিয়ে দিব, হাওয়াটা বের করে নেব, তারপরে চেপে চেপে এভাবে লাগিয়ে দিব। চতুর্পাশ চেপে লাগানোর পর আমি একটা ডিজাইন করে নিব। এরকম সুন্দর সুন্দর পিঠা মেহমান আপ্যায়নেও চলে, আত্মীয় স্বজনের বাড়িতেও নেওয়া যায়।
এই তিলের পুলি পিঠাটা খেতে খুবই সুস্বাদু। এখন আমি এইভাবে চামিচের এই অপর পিসটা চেপে চাপিয়ে দিব। এই যে একটা ডিজাইন করে নিয়েছি, এখন আমি আর একটা ডিজাইন করে নিব। খুব আটালো হয়েছে। খেজুরের গুড়, তিল, নারিকেল সব একসাথে ঘি, একটা আটালো পুর হয়েছে। এখন আমি আর একটা রুটি উপর দিয়ে বসিয়ে দিব আর হাত দিয়ে এভাবে একটু চেপে নিব। চেপে চার কিনার এভাবে লাগিয়ে দিব। দেখুন, তারপর এভাবে আমি এটাও হাত দিয়ে ভেঙে নিব। এটা হবে গোল। এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। দেখুন, তো পিঠা বানানো শেষ। এখন আমি তেলে ভেজে নিব। আমি সবগুলা পিঠাই একটু করে ডিজাইন করেছি। তিলের পুলি পিঠাগুলা খেতে এত সুস্বাদু, একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর যারা খাইছেন তো তারা জানেন। এই তিলগুলা এখন সহজে পরিষ্কার তিল বাজারে দোকানে কিনতে পাওয়া যায়, আর খুব সুন্দরভাবে কিনে এনে ঝটপট ভাবে বানিয়ে নেওয়া যাবে তিলের পুলি পিঠাগুলা। এই তো তিলের পুলি পিঠা তেলে ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এগুলা ডোবা তেলে ভাজতে হয়, তাই তাই আমি বেশি পরিমাণে তেল দিব। এই তো তেল গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলা ভেজে নিব। হালকা গরমে দিয়েছি, ভেতর থেকে সুন্দর করে রুটিটা ভাজা হবে।
এভাবে উপর থেকে একটু তেল ছিটে দিব। এই তো পিঠার এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। এই তো পিঠেগুলা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে রেখে দিব। এখন আমি আবারও পিঠা দিয়ে দিব কড়াইয়ে। এই তো আবারও কিছু পিঠা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, আবারও প্লেটে তুলে রেখে দিব। এভাবে আমি সবগুলা পিঠে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিব। এই তো দেখুন, পিঠা ভাজার পরে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। এই পিঠাটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তিলের পুলি পিঠা খুবই সুস্বাদু। আপনারা যারা এখনো না বানাইছেন একবার বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। মেহমান আপ্যায়নেও আপনারা সার্ভ করতে পারবেন, আত্মীয় স্বজনের বাড়িতেও দিতে পারবেন। আমার এই
আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।